তারা যদি মনে করেন তাদের কলমের এত জোর যে তারা জুলাই আগস্টের তারেককে অস্বীকার করবেন, তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি আমরাও তাহলে এখানে এরকম নির্বাচন কমিশন রাখবো না। যে এরকম নির্বাচন কমিশন একটা থাকার থেকে না থাকাই ভালো। আমাদের নির্বাচন আমরা করে নেব, কিন্তু কোনো অবস্থাতেই এরকম অন্যায়, অনিয়ম, অনাচার আমরা মানব না। আপনারা আমাদেরকে নিবন্ধন দিতে চান না, সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন, না সূচক চিঠিটি আমরা বের করতে পারিনি। এটার জন্য আপনাদের সাথে দেন দরবার করতে হচ্ছে, চেয়ারের নিচে দিয়ে তেল লাগাতে হচ্ছে আপনাদের কাউকে কাউকে। খুব একটা পরিবর্তন এই নির্বাচন কমিশনে দেখছি না। আমার মতে জুলাইতে শুধু এই বদলি হয়েছেন উচ্চ পদস্থ কয়েকজন কর্মকর্তা, নির্বাচন কমিশনার চারজন এবং একজন সচিব। বাকি পুরো দেশে যারা এখনো আছেন নির্বাচন অফিসগুলিতে, তারা সবাই শেখ হাসিনার সন্তান। তারা সবাই এখনো তাদের হাসিনাতন্ত্র কায়েম রেখেছেন। সেই জন্যেই আমজনতার দলের মতো একটা বিপ্লবী দল এখানে নিবন্ধন পায় না। তিনবার আমাদের দলের নিবন্ধনের উদ্দেশ্যে তদন্ত হয়েছে এবং সেই তিনবারে যে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলির সাক্ষী আমরা। আমরা সেগুলি যদি এখন এখানে বর্ণনা শুরু করি তাহলে লজ্জায় নির্বাচন কমিশন এবং আপনারা যারা আছেন সবাইকেই মুখ লুকাতে হবে। লজ্জায় মুখ লুকাতে হবে আমাদের আন্দোলনকারী দলগুলিকেও, কারণ আমরা এই নির্বাচন কমিশনে তেমন আনতে পারিনি। এই নির্বাচন কমিশনে এখন উচ্চ পদে যারা বসে আছেন এবং আমাদের মতো আমজনতার দল বা তারেক ভাইয়ের মতো একজন লড়াকু সৈনিককে, জুলাই সৈনিককে নিবন্ধন দিতে চাচ্ছেন না, তাদেরকে মনে রাখতে হবে তাদের হাতের কলম এবং পাছার নিচে যে চেয়ার আছে ওটা কিন্তু এই জুলাই আন্দোলনের তারেকরাই সৃষ্টি করেছে। তারা আজকে ভুলে যাচ্ছেন তাদের এই না বলার ক্ষমতা কার উপরে প্রয়োগ করছেন। জুলাই আগস্টের লড়াকু সৈনিক রামপুরা এবং বাড্ডা এলাকায় পুলিশ এবং বিডিআরের এপিসি দখল করা একক নেতৃত্ব তারেক ভাইয়ের হাতে ছিল। তিনি দেশকে স্বাধীন করে দেশ বুঝে নেওয়ার লড়াইয়ে নেমেছিলেন এবং সেই জন্যই আজকে এখানে নির্বাচন কমিশনাররা বসে আছেন। তারা যদি মনে করেন তাদের কলমের এত জোর যে তারা জুলাই আগস্টের তারেককে অস্বীকার করবেন, তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি আমরাও তাহলে এখানে এরকম নির্বাচন কমিশন রাখবো না। আম জনতার সকল সদস্য এবং বাংলাদেশে যারা আমাদের দলকে ভালোবাসেন তাদের সবাই যে এরকম নির্বাচন কমিশন একটা থাকার থেকে না থাকাই ভালো।
আমাদের নির্বাচন আমরা করে নেব, কিন্তু কোনো অবস্থাতেই এরকম অন্যায়, অনিয়ম, অনাচার আমরা মানব না। আপনারা আমাদেরকে নির্বাচন নিবন্ধন দিতে চান না, সে ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন। না সূচক চিঠিটি আমরা বের করতে পারিনি, এটার জন্য আপনাদের সাথে দেন দরবার করতে হচ্ছে, চেয়ারের নিচে দিয়ে তেল লাগাতে হচ্ছে আপনাদের কাউকে কাউকে। আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে না সূচক চিঠিটা আমাকে দেওয়ার এত অনীহা কেন? আপনি চিঠিটা দিয়ে দিন, আমরা আদালতে যাব। কিন্তু এই না যে আপনারা চিঠিটা ধরে বসে থাকবেন, সময় ক্ষেপণ করবেন আর আমাকে আর আদালতে গিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেবেন না। এই ধরনের চক্রান্তগুলি আপনারা বন্ধ করেন। চক্রান্ত অনেক হয়েছে, আর চক্রান্ত কিন্তু বাংলার জনতা মেনে নেবে না। তারেক ভাইকে ধন্যবাদ জানাই তার সময়োচিত সাহসিক পদক্ষেপের জন্যে। আমি নিজে খুশি হচ্ছি এবং আমি দলকে সবাইকে গর্ববোধ করতে বলবো যে তারেক ভাইয়ের মতো একজন লড়াকু সৈনিক এখনো আমাদের দলে আছেন। সবাই তার পাশে দাঁড়ান এবং তার সাথে লড়ে যান, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে।